3D ওয়ালপেপার গুলো দেখেন কত রিয়েলিস্টিক যারা এই ধরনের রিয়েলিস্টিক প্রিমিয়াম কোয়ালিটির 3D ওয়ালপেপার চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা এই ধরনের 3D ওয়ালপেপার আপনার বাড়িতে ফিটিং করে দিব এখন আরেকটি ইম্পর্টেন্ট জিনিস যেটা বলতে চাই সেটা হচ্ছে যারা ঘর ডেকোরেশন নিয়ে নানান ধরনের চিন্তা করেন জানি কি করব কি করব কি করলে এবং দেখতে সুন্দর হবে এবং আমার খরচ কম হবে তাদের জন্য পরামর্শ হচ্ছে এই 3D ওয়ালপেপার আপনি নিশ্চিন্তে লাগাতে পারেন কারণ এই 3D ওয়ালপেপারটা আপনার ঘরের স্পেস নষ্ট করবে না আপনি দেখেন দেয়ালে সিম্পল একদম দেয়ালে সাথে মিশে আছে কোনো জায়গা নষ্ট হয় না কিন্তু আপনি যদি গণ্য কোনো কাজ করেন অনেক জায়গা নষ্ট হবে আপনার ঘরটা ছোট হয়ে যায় এই 3D ওয়ালপেপারগুলো আপনি ঘরটাকে ধরেন প্রাকৃতিক কোনো ডিজাইন যদি দেন সেই ক্ষেত্রে ঘর আরো বড় হয়ে যায় দেখতে মনে হবে যে আমার ঘরটা অনেক বড় 2 কিলোমিটার বাইরে আছে এরকম বিষয় অনেক সময় দেখা যায় ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই 3D ওয়ালপেপারগুলো আপনার ঘরের জায়গা নষ্ট করবে না আরেকটা বিষয় হচ্ছে এই 3D ওয়ালপেপারগুলো আপনি আপনার মনের মতো ডিজাইন যে যেকোনো ডিজাইন আপনার যেটা খুশি এগুলো আমরা কাস্টমাইজ করে দিতে পারব এবং এই 3D ওয়ালপেপার গুলো হান্ড্রেড এটা কোনো নর্মাল পেপার না এটা সিল্ক ফেব্রিক্স যা সম্পূর্ণ চাইনা ম্যাটেরিয়াল এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং জয়েন্টলেস আপনি এই যে দেয়ালটা দেখেন বিশাল বড় এক দেয়াল এই দেয়ালটা সম্পূর্ণ জয়েন্টলেস এরকম যদি আরো বড় দেয়াল হয় আপনার ঘরের আমরা সম্পূর্ণ জয়েন্টলেস এরকম একটা থ্রি ওয়ালপেপার দিয়ে একটা দেয়াল করে দিই এই থ্রি ওয়ালপেপার গুলো আপনি টেনে ছিঁড়তে পারবেন এগুলো খুবই স্ট্রং আপনি যতই টানাটানি টানি করেন এই ওয়ালপেপার গুলো ছিঁড়বে না এখানে ওনার পাঁচটা রুম আমরা পাঁচটা রুম এই থ্রি কাজ করে দিয়েছি এটি হচ্ছে ওনার মাস্টার বেডরুম প্রত্যেকটা রুমে একটি করে ডিজাইন দিয়ে উনি ওনার ঘরটিকে সাজিয়েছে আপনি যদি চান যে হ্যাঁ আমার প্রত্যেকটা দেয়ালে আমি একটি করে ডিজাইন দিব সেটাও করে দেওয়া সম্ভব আপনি প্রত্যেকটা দেয়ালে একটি করে ডিজাইন দিতে পারবেন এবং এই থ্রি ডি ওয়ালপেপার গুলো আপনি পঁচিশ থেকে তিরিশ বছর একদম নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন যদি আপনার দেয়ালটা ভিতর দিয়ে ড্যাম সংক্রান্ত কোনো সমস্যা না হয় এটা পঁচিশ থেকে তিরিশ বছর একদম নিশ্চিন্তে আপনি ব্যবহার করবেন আমরা আপনাকে কালার গ্যারান্টি দিব দশ বছরের আমরা আপনাকে দশ বছরের কালার গ্যারান্টি দিব এই 10 বছর যাবত আপনি এরকম একটা ভিজন এক্র নেবেন ভিজন এক্রানি এটাকে এভাবে সাবান পানি দিয়ে ধুবেন সাবান পানি দিয়ে এভাবে ধুয়ে মুছে রাখবেন একটু কালার কিচ্ছু হবে না এই কালারটা একটু যদি চুল পরিমাণ নষ্ট হয় আমরা আপনাকে আবার এটা করে দেব ইনশাআল্লাহ এই 3D ওয়ালপেপার গুলো আমরা শুধু মুখে বলতেইছি এটা না খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং খুবই টেকসই মানসম্মত প্রোডাক্ট আপনি ব্যবহার করলে এটা বুঝতে পারবেন নয়তোবা অনেকের অনেক ভিডিও দেখবেন অনেক ধরনের কথা শুনবেন বুঝবেন না আসলে বিষয়টা আপনি ব্যবহার করলে আপনি বুঝবেন যে এটা আসলেই গুণগত মান ভালো না খারাপ প্রিয় দর্শক এই থ্রি ডি ওয়াল পেপার সম্বন্ধে অনেক ভিডিও আছে পেজের মধ্যে আমরা অনেক ভিডিও করেছি আপনারা যারা এটা প্রতি ভিজিট করুন বিভিন্ন ভিডিও গুলো দেখুন দেখলে আপনি বিস্তারিত সব নিজে বুঝতে পারবেন তারপরে যদি কোনো আরো কিছু নতুন কোনো কিছু বোঝা থাকে বা জানার থাকে আপনি স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে সরাসরি দেশ এবং দেশের বাইরে থেকে আমাকে ফোন করবেন এবং প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেয়া আছে আপনি যে কোনো সময় ফোন করবেন অবশ্যই আমরা আপনার জন্য অপেক্ষা করবো আপনি মন খুলে কথা বলতে পারবেন তো আজকে পর্যন্তই আমার জন্য দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ